বাড়ি যেন এক আস্ত সংগ্রহশালা। সেই সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন ঐতিহাসিক আমলের মুদ্রা সহ বহু দুর্লভ, দুষ্প্রাপ্য সামগ্রীর ভান্ডার। এমনই নানান দুষ্প্রাপ্য সামগ্রীর সংগ্রহের নেশায় বিভোর হয়ে রয়েছেন মালদার ছেলে অম্লান চক্রবর্তী। তার বাড়ি মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায়। তিনি বিজ্ঞানের ছাত্র। বিজ্ঞান নিয়ে পড়াশুনো করে বর্তমানে চেন্নাইয়ে গবেষণা করছেন মাইক্রোবায়োলজির ওপর। তবে বিজ্ঞানের ছাত্র হলেও তার নেশা ইতিহাস নিয়ে চর্চা করা। সেই নেশা থেকে তিনি বিভিন্ন ঐতিহাসিক আমলের মুদ্রা, দেশ বিদেশের ডাক টিকিট সহ নানান দুর্লভ, দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহ করতে শুরু করেন। সেই সংগ্রহের কারণে বর্তমানে তার বাড়ি যেন আস্ত এক সংগ্রহশালা হয়ে উঠেছে। তার সংগ্রহশালায় রয়েছে সুলতানি, মুঘল আমল সহ টিপু সুলতানের আমলের বহু দুর্লভ মুদ্রা, যার মধ্যে রয়েছে রৌপ্য এবং স্বর্ণ মুদ্রা। এমনকি বিশ্বের সব থেকে ছোট মুদ্রা ফানামও রয়েছে তার সংগ্রহশালায়। এছাড়াও রয়েছে প্রায় দেড়শো বছর আগের হাতির দাঁত দিয়ে তৈরি অলঙ্কার বাক্স, আতরদানি সহ নানান দুর্লভ, দুষ্প্রাপ্য সামগ্রী, যা এক কথায় বেশ নজরকাড়া এবং আকর্ষণীয় তা বলাই বাহুল্য।
আপনার এখানে দেখছি প্রচুর মানে দুষ্প্রাপ্য সামগ্রীর আহ, সম্ভার। তো এই সমস্ত আহ, এই যে মানে এত কালেকশন কি করে আপনার?
নমস্কার, আমি অম্লান চক্রবর্তী। আমার ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে অ্যান্টিকের প্রতি একটু ঝোঁক ছিল। তো তখন থেকে একটা দুটো করে, বিশেষত আমার ঠাকুমা ওপার বাংলা থেকে চলে আসার সময় নিজের সাথে কিছু কয়েন নিয়ে এসেছিলেন। তো সেই সময় থেকেই আমাকে একটা দুটো করে উনি মাঝে মাঝে কয়েন দিতেন, সে চাঁদি হোক বা আপনার কপার হোক। ওই সময় থেকে আমার মনের মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করতে থাকে। তারপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যখনও গেছি সেখান থেকে কিছু বিদেশি কয়েন সংগ্রহ করেছি, বা যত দিন গেছে আস্তে আস্তে আমার সংগ্রহ বাড়তে থেকেছে। আর তখন হয়তো স্কুল লাইফে ইতিহাসের প্রতি যতটা না ইন্টারেস্ট পেতাম পড়তে, এই সংগ্রহ করার দরুন মানে ইতিহাসের সাথে এখন খুব একটা ভালোবাসা গড়ে উঠেছে। অনেক কিছুই মানে জানতে পারছি, নিজের জ্ঞানের।